প্রিয় দর্শক, এই ছবিটি দেখে ইতিমধ্যেই আপনাদের মনে পড়ে গেছে নিশ্চয়ই দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ম্যাচের ঠিক আগের দিন এভাবেই পিচের ছবি তুলে রেখেছিলেন অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্স এবং পরের দিন ভারতের মাটি থেকে ট্রফিটাই ছিনিয়ে নিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া। আর সেই কাজটাই যেন এবার বাংলাদেশ সফরে এসে করছেন নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। সিলেটের উইকেটটাকে ভালোভাবে দেখছিলেন এবং পিচের ছবিও তুলে রেখেছেন, যেন রাতে পরিকল্পনা করা যায় কিভাবে বাংলাদেশকে তাদের ঘরের মাঠে দমিয়ে রাখা যায়। ড্রেসিং রুমে অবশ্য এটা সঠিক পরিকল্পনা হবে, কেননা একটা ছবি বদলে দিতে পারে অনেক কিছুই। আগামীকাল থেকে প্রথম টি টোয়েন্টির মাধ্যমে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু করবে বাংলাদেশ। ইতিমধ্যে ট্রফি উন্মোচন হয়ে গেছে। ট্রফি উন্মোচনের আগে সিলেটের উইকেটটাকে ভালোভাবে আয়ত্ত করে নিয়েছেন নেদারল্যান্ডসের অধিনায়ক। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ কেমন করবে সেটা দেখা যাবে মাঠে। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো প্রস্তুতি নিয়েই এবারের এশিয়া কাপে অংশগ্রহণ করবে বাংলাদেশ। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচগুলো মহা গুরুত্বপূর্ণ। আশা করছি বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো করবে, সেই সাথে এশিয়া কাপেও। বাংলাদেশের জন্য রইল শুভকামনা।